খেলা খেলাইলা দয়াল রে দয়াল, খেলা চমৎকার, না পাকে মানুষ বানাইয়া মেলাইছো বাজার রে রে, কি খেলা খেলাইলা দয়াল রে। তুমি কাউরে দিলা দশটা সন্তান, থাকার জায়গা নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। নির্দোষী রে রাখো দয়াল, ভবের জেলখানায়। আমিও তো ছিলাম আড়াই মাস। মামুনুল হক সাহেব আমার উস্তাদ, ওনার যে মামলা আমার একই মামলা, একই সাথে ছিলাম আড়াই মাস। কি মামলা জানেন? ককটেল বিস্ফোরণ মামলা। তাও কোন জায়গায় মারছি জানেন? বাইতুল মোকাররমের গেটের সামনে। তা আমি বললাম যে আমরা এতগুলো হুজুর মিলে এত ককটেল মারা মারলাম বাইতুল মোকাররমের সামনে, তো বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কি ঘাস কাটছিল ওই সময়? কথা হয় না। মামলা লিখতেছে, কি মামলা? মামুনুল হক বলতেছে ককটেল মারো। জুনায়েদ আল হাবিব সাহেব বুড়া মানুষ, উনি নাকি ককটেল নিয়ে মারছে। আর আইয়ুব সাহেবের হাত একটা ভাঙা, উনি নাকি লাঠি দিয়ে একটা মানুষের মাথায় বাড়ি দেয়। আচ্ছা, আর আমার নামে লিখতেছে ওই জায়গায় রিজওয়ান রফি কেউ ককটেল মারতেছিল। আমি মনে মনে ভাবলাম মামলাটা যিনি লিখছে উনি যে গাঞ্জা খাইছে হয়তো গাঞ্জার মেয়াদ ছিল না। কথা হয় না। মেয়াদ থাকলে এমন ডাহা মিথ্যা কথা লেখা যায়। নির্দোষীর রাখো দয়াল ভবের জেলখানায়, আবার অপরাধ করিয়া কেহ ঘোরে সর্বদাই। নদীর কোল ভাঙ ও কোল গড়, একে তোমার খেলা। সকাল বেলার ধনী ফকির কর সন্ধ্যা বেলা রে, কি খেলা খেলাইলা দয়াল রে। বলেন সবকিছু করার মালিককে? আরে নবীরা যেখানে সন্তান দিতে পারে না, তোর পীর কেমনে পারে? বোঝা গেল ওটা পীর না ওটা লুচ্চা। এই জন্য আমি নাম দিয়েছি ওটা পীর না, ওটা আসলে জাতীয় পাড়া। ওটা কি? ওই পাড়ার কামজা, ওই পীরের কামজার জন্য সিদ্ধান্ত ক্লিয়ার। আপনাদের কিশোরগঞ্জ এলাকায় যদি কোনো ভণ্ড পীর আইসা কয় আমি সন্তান দিতে পারি, কোনো কথা চলবে না, সরাসরি জুতা পিটা করে চামড়া তুলে ফেলা দরকার।
যদি আপনি না করেন কদিন পর আপনার বউয়ের ইজ্জত নষ্ট করবে, ও আপনার ভাবির ইজ্জত নষ্ট করবে। বলেন, কোন পীর সন্তান দিতে পারে? ভাগ্য পাল্টানো মালিককে? আটরশি পীর সাহেব নাকি ভাগ্য পাল্টাইতে পারে? আমি বললাম নিজের কপালই তো খারাপ। কি বলবো, বাংলাদেশের ল্যাংটাও পীর। আমি বললাম ল্যাংটা যদি পীর হয় তাহলে কুত্তা বড় পীর। কত কয়? ল্যাংটা বাবার কাছে গিয়া কয়, বাবা ভাগ্য পাল্টা দে। যা দেখলাম বাবারই কপাল খারাপ, কাপড় সবর দূরের কথা, যাই গেও নাই। নতুন ভাবে যারা ধর্ম সংস্কারের নাম দিয়া পাঁচ ওয়াক্ত নামাজকে যারা থ্রি কোয়ার্টার বানিয়ে তিন ওয়াক্ত বলে চালাতে চায়, যারা কাবা মানে না, কিবলা মানে না, হাদিস মানে না, সুন্নাহ মানে না, আমরা স্পষ্ট করে বলি, আমরাও তোমাদের মুসলমান মনে করি না। বেঈমান হয়ে মুসলমান ইসলাম নিয়ে কথা বলবে, ডাইরেক্ট জুতা দিয়ে পিঠের চামড়া তুলে ফেলা হবে। এবার চলেন দেখি, একটা গ্রুপ গেল আহলে কোরআন, দ্বিতীয় নাম্বার গ্রুপ হলো কাদিয়ানি। এ তো আপনাদের দিকে নাই, কথা হয় না, শুধু আছে নাকি? উত্তরবঙ্গে কাদিয়ানি দিয়া দেশটা ভরা। আমরা স্পষ্ট করে বলি, কাদিয়ানিরা আমাদেরকে সবক দেয়, কই যে হুজুররা আমাদের ব্যাপারে প্রোপাগান্ডা চালায়, মিথ্যা অপবাদ দেয়। তো ঠিক আছে, আমি ওপেন পাবলিক ময়দানে তো আমি আলোচনা করছি, কাদিয়ানির কোনো বাচ্চা যদি থাকেন তো দাঁড়ান, অথবা যদি পারেন তো স্টেজে আসেন। আমি এখনই পড়াশোনা ছাড়া আমি আপনাদের সামনে ডিবেট করতে তৈরি আছি। কারো কোনো বাপের বেটা যদি থাকেন তো আসেন। তবে অগ্রিম এটা জানিয়ে নেই, আপনাদের মির্জা কাদিয়ানির নাপাক কিতাব আমি ইন্ডিয়া থেকে অর্ডার করে মাসের পর মাস অপেক্ষা করে রুহানি খাজাইন মজমু ইশতেহারাত সব কিনে আনছি, আমার ঘরেই আছে, আমার মোবাইলেও পিডিএফ ভার্সন আছে। অতএব যে আলোচনাগুলো আমি কাদিয়ানিদের ব্যাপারে বলবো টোটালটা দলিল ভিত্তিক। বলেন তো, আমাদের নবীর পর আর কাউকে নবী মানা যায়? বলেন বলেন যায়? দেখেন একটা হাদিস শোনেন, হাদিসের মধ্যে রসুল করিম আলাইহিস সালাম বলেছেন, হাদিসটি আপনারা পাবেন জামে সগীরের মধ্যে। আল্লাহ রসুল সাত হাজার চারশো ছিয়াত্তর নম্বর হাদিস। দেখেন নবী কি বলছেন, খুব মনোযোগ দেন। লাউ কানা মুসা হাই লাউ নাজালা মুসা, এই জামানায় যদি মুসা নবী আসমান থেকে আগমন করেন, সুম্মা তাবাতুমুহু, আমি মুহাম্মদ ওয়া তারাকতুমুনি, আমি মুহাম্মদ রসুলুল্লাহকে বাদ দিয়া তোমরা যদি মুসা নবীকে মান্য করা শুরু করে দাও, লা দলালতুম, অবশ্যই তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে।
ভালো করে বুঝেন, আল্লাহ রসুল বলেন আমি মুহাম্মদের যুগে সত্য নবী মুসাকেও যদি তোমরা মানা শুরু করো তাহলেও তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। তাহলে এই জামানায় আমাদের নবীকে বাদ দিয়া সত্য নবীকেও মানা যায় না, সেখানে দেশ ব্যাটারি মিথ্যাবাদী প্রতারক ধোকাবাজ ব্রিটিশের দালাল কাদিয়ানিকে মানা যায়? মানা যায়? দেখেন, আমরা যখন বলি মির্জা কাদিয়ানি নবী দাবি করছে, তখন কাদিয়ানিরা বলে যে না, এগুলো মিথ্যা কথা। আমি দলিল দিচ্ছি আপনাদের। মির্জা কাদিয়ানির একটা বই নাম রুহানি খাজাইন, খণ্ড নাম্বার উনিশ, পৃষ্ঠা নাম্বার একষট্টি। খুব ভালো করে শোনেন কি বলছে দেখেন। কয় মুবারক ও জিসনে মুঝে পেহচানা, কয় মির্জা কাদিয়ানি কয় কয় বরকতময় ব্যক্তি সে যে আমি মির্জা কাদিয়ানিরে চিনতে পারছি। তাই বললাম হ্যাঁ আসলে আমরা বরকতময়, তুই যে একটা টাটকা টাউট আর সিটিং আর বাটপার ফরমালিন মুক্ত কাফের, এটা আমরা ভালো করেই জানি। অতএব আমরা তোর ফতোয়া অনুযায়ী আমরা আসলে বরকতময়। দেখেন মির্জা কাদিয়ানি কয় মাই খুদা কি সব রাহু মে সে আখিরি রাহ। আমাদের মানার রাস্তা কয়টা বলেন, বলেন না কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। মির্জা কাদিয়ানি বলে মাই খুদা কি সব রাহু মে সে আখিরি রাহ, আল্লাহর যত মানার শরীয়তি রাস্তা আছে সমস্ত রাস্তার মধ্যে আমি কাদিয়ানি শেষ রাস্তা, মানে আমারে ছাড়া। এরপরে বলছে কিউকে মেরে বেগার সব তারিকি হ্যাঁ, বলে আমি মির্জা কাদিয়ানিকে ছাড়া আর কিচ্ছু মানা যাবে না। বলেন যেই জামানায় কুরআন সুন্নাহ সাহাবা বাদ দিয়া কিচ্ছু মানা যায় না, ওই জামানায় যেই লোকটা দাবি করে আমি কাদিয়ানিকে ছাড়া কিচ্ছু মানা যাবে না, ও কি মুসলমান না বেঈমান? বলেন বলেন মুসলমান না বেঈমান? এরপরে দেখেন মির্জা কাদিয়ানি লিখেছে তিরিয়াকুল কুলুবের চার নম্বর পৃষ্ঠা, কয় মানাম মাসিহে জামা, আমি জামানার ঈসা নবী। কয় মানাম কালিমে খুদা, আমি জামানার মুসা নবী। আস্তে কয়, আস্তে কয়। এবার যেটা বলছে শুনলে আরো আশ্চর্য হবেন। কয় মাই মুহাম্মদ ও আহমদ কে মুজতাবা বাসদ, বলে আমি মূলত আরবের মুহাম্মদ। বলেন এ কি মুসলমান না বেঈমান? সুস্থ না তার সেরা? শুধু মুহাম্মদ দাবি করে শেষ করেনি, আরো কয় মাই রুহানি খাজানের খণ্ড উনিশ পৃষ্ঠা একষট্টি কয় মাই উসকে সব নুরু মেসে আখিরি নূর হো, আল্লাহর যত নবী, নূর মানে নবী, কজা কুমিনাল্লাহি নূর আইন নবী, আল্লাহর যত নবী দুনিয়াতে আসছে সমস্ত নবীদের মধ্যে আমি মির্জা কাদিয়ানি শেষ নবী। এখন আপনি আমি আমাকে জবাব দেন, এই লোকটা মুসলমান না বেঈমান? শুধু ঈসা মুসা মুহাম্মদ দাবি করেই শেষ করেনি, এই জালেম আবার কি কয় দেখেন, রুহানি খাজানের খণ্ড বাইশ পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা কি কয়? কয় মাই আদম হো, আমি আদম আলাইহিস সালাম। আমি বললাম তুই যদি আদম হবি তাইলে তো তোর বাপ মা থাকার কথা না। কথা হয় না। আদম আলাইহিস সালাম বাপ মা ছিল? মির্জা কাদিয়ানি কয় তার বাপের নাম মির্জা গুলাম মুর্তাজা। এখন আমার প্রশ্ন হলো, তুমি যদি আদম হও তাহলে তো তোমার বাপ মা থাকার কথা না। যেহেতু তোমার বাপ মা আছে তাহলে বোঝা গেল তুই আদম না, তুই মিথ্যাবাদী। আর যদি তুই সত্যিকার আদম হবি তাহলে তুই যাকে বাপ বলিস ও তোর আসল বাপ না, তার মানে তুই বাপের ঠিকানাও তুই জানোস না। আর যে তার বাপের জন্মের ঠিকানা জানে না, তার নিজের জন্মের ঠিকানা জানে না, ওটা কি হালাল জাদা না পাক্কা হারাম জাদা? তাহলে বোঝা গেল মির্জা কাদিয়ানি যদি আদম হয় তার দাবিতে, তাহলে আমাদের বক্তব্য মতে সে হলো হারামজাদা। শুধু তাই না, মির্জা কাদিয়ানি কয় মাই আদম হো, আচ্ছা কয় মাই নূহ হো, মাই শীত হো, মাই ইব্রাহিম হো, মাই ইসহাক হো, মাই ইসমাইল হো, মাই ইয়াকুব হো, মাই मूसा हो, মাই দাউদ হো, মাই ঈসা হো, মাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হো। আমি বললাম এই তার সেরা যদি এই জামানায় বেঁচে থাকতো হয়তো এটাও দাবি করে বসতো মাই হিরো আলম আর টাকলা মোড়া দিও। এক জায়গায় দাবি করেছে আমি কৃষ্ণ। তো যেই লোকটা কৃষ্ণ দাবি করতে পারে সে নিজের সেফুদাও দাবি করতে পারে না। বলেন এই মির্জা কাদিয়ানি সুস্থ না তার সেরা? এই তার সেরারে যারা মানে তারাও শিক্ষিত না শিক্ষিত শয়তান? শুধু তাই নয়, মির্জা কাদিয়ানি দাবি করেছে, সে আজীব হয়ে যাবেন শুনলে। আপনারা তো মনে করেন মির্জা কাদিয়ানি শুধু নবী দাবি করছে, শুধু নবী না। বলেন তো আসমানের স্রষ্টা কে? বলেন বলেন কে? মির্জা কাদিয়ানি কয় রুহানি খাজাইন খণ্ড নাম্বার পাঁচ পৃষ্ঠা নাম্বার পাঁচশো পঁয়ষট্টি দাবি করেছে খলাকতুস সামাওয়াতি ওয়াল আরদা আউয়ালান বিসূরাতিন ইজমালিয়া, আমি সাতবক জমিন আসমানকে আমি আমি মির্জা কাদিয়ানি সৃষ্টি করেছি। কেন দাবি করছে জানেন? কয় দেখেন রুহানি খাজাইন খণ্ড পাঁচ পৃষ্ঠা পাঁচশো চৌষট্টি দাবি করে রাআইতুনি ফিল মানামি আইনাল্লাহ ওয়া তায়াক্কানতু আন্নানি হু। এটা তো আরবি ইবারত, হয়তো সাধারণ অনেকে বুঝবেন না, কিন্তু হিন্দি উর্দু তো অনেকে বুঝবেন। এই আরবি এবারতটার উর্দু অনুবাদ লিখেছে আবার রুহানি খাজানে তেরো নম্বর খণ্ডের একশো তিন নম্বর পৃষ্ঠায়। কি কয় দেখেন, কয় মাইনে আপনি এক কাশমে দেখা, আমি একটা কাশফে দেখলাম কে মাই খোদ খুদা হো, আমি নিজেই আল্লাহ। আর ইয়কিন কিয়া কে ওহি হো, এবং দৃঢ় বিশ্বাস করে নিলাম যে আমি খোদা। এখন আপনি আমাকে বলেন তো এই মির্জা কাদিয়ানি মুসলমান না কাট্টা কাফের? বলেন বলেন মুসলমান না কাফের? আচ্ছা, মির্জা কাদিয়ানি নবী দাবি করার কারণে মির্জা কাদিয়ানি যদি কাফের হয়, এবার চলেন আমি আর একটা প্রমাণ দেই হেজবুত টাউটের ব্যাপারে।
বিরক্ত হচ্ছেন মনে হয় আপনারা, না? এই আলোচনা তো আসলে এই মাহফিলের আলোচনা না, এগুলো মাদ্রাসার ছাত্রদের আলোচনা, সেমিনারের আলোচনা। মাহফিলে তো মানুষ রং তামাশা শুনতে আসে, আপনারা যে কেন বসে রয়েছেন আল্লাহ ভালো জানে। তবে ইমান হেফাজতের জন্য এগুলো জানার দরকার আছে না নাই? হেজবুত তাওহীদের একটা বই আছে, নাম দাজ্জাল। কি নাম? এই দাজ্জাল নামক বইয়ের লেখকের নাম ছোট দাজ্জাল বায়েজিদ খান পন্নী। বইয়ের নাম দাজ্জাল, লেখক ছোট দাজ্জাল বায়েজিদ খান পন্নী। এই বইটার উননব্বই, নব্বই, তিরানব্বই এই তিনটা পৃষ্ঠা পড়বেন, দেখবেন হেজবুত তাওহীদের প্রতিষ্ঠাতা বায়েজিদ খান পন্নী লিখেছে, বর্তমানের হেজবুত তাওহীদের সকল সদস্যদের মর্যাদা সকল সাহাবী এবং নবী রসুলদের চাইতে অনেক বেশি। নবী দাবি করার কারণে মির্জা কাদিয়ানি যদি কাফের হয়, নবীর চাইতে দামি যেই হেজবুত তাওহীদ দাবি করে ওরা ছোট কাফের না বড় কাফের? আচ্ছা, মোবাইল তো সবার কাছে কম বেশি আছে, মোবাইলের গুগলে যাবেন, গুগল সফটওয়্যারটা এর মধ্যে যাবেন, এই যে সফটওয়্যারটা এখানে যাবেন। এই মিয়া কি মুত লাগছে বুঝছেন না? কেউ যদি ওঠে লুঙ্গি ধরে টান দেবেন, ডায়াবেটিক্স চেক হবে। এই গুগলের সার্চ অপশনে যাবেন, এখানে সার্চ দিয়ে লিখবেন, হ্যাঁ ইংলিশে লিখবেন শুধু হেজবুত তাওহীদ। লেখার পরে দেখবেন এই জায়গাটায় একটা ওদের ওয়েবসাইটের একটা লিঙ্ক আসবে, ওই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। করার পরে ওই ওয়েবসাইটের একদম লাস্টে যাবেন, যাওয়ার পরে দেখবেন নিচে একটা অপশন আছে যোগাযোগ লেখা, শুধু যোগাযোগ শব্দটা লেখা আছে, ওটাতে ক্লিক করলে একটা বড় একটা লেখা আসবে। এই লেখাটা মূলত হেজবুত তাওহীদের অঙ্গীকারনামা। মানে কেউ যদি হেজবুত তাওহীদের সদস্য হতে চায় তাহলে কি কি শর্তে তারা সদস্য বানায়, এই অঙ্গীকার তাদের করতে হয়। এই অঙ্গীকারনামার চার নাম্বার পয়েন্টের মধ্যে দেখবেন তারা লিখেছে যে আমি এই প্রচলিত ইসলাম থেকে হেজরত করলাম। হেজরত মানে বাদ দেওয়া, ছেড়ে দেওয়া। সাহাবায়ে কেরাম যে মক্কা ছেড়ে মদিনায় গেছেন এটাকে হিজরত বলা হয়। তার মানে তারা বলতে চায় যে আমরা আমি এই প্রচলিত ইসলামকে ত্যাগ করলাম। বলেন, যারা ইসলাম বাদ দেয় তারা মুসলমান না মুরতাদ? বলেন বলেন মুসলমান না মুরতাদ? হেজবুত তাওহীদের বক্তব্য হলো দাড়ি টুপি জুব্বার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। কয় বোরখা এটা শয়তানের আবিষ্কার করা। তাই বললাম সেলিম তুই যেখানে থাকিস ওখানে শয়তানও লজ্জায় যায় না, শয়তান মনে করে সেলিম তুই আমারও হারায় দিছিস। কত কয় হেজবুত তাওহীদের সেলিম কয় বোরখা শুধু বোরখা শয়তানের পোশাক এমন নয়, বলে রাম কৃষ্ণ, রামচন্দ্র, যুধিষ্ঠির, মনু, বুদ্ধদেব, বলে এরা সবাই আল্লাহর নবী ছিল। আসতে কোন আপনারা নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, তারা কয় রামায়ণ হিন্দুদের ধর্মগ্রন্থ, রামায়ণ, বেদ, গীতা, ত্রিপিটক, মহাভারত, বলে এগুলো সব আল্লাহর নাজিলকৃত আসমানি কুরআন শরীফের মতো সত্য কিতাব। এবং আরেকটা প্রমাণ নেন, মোবাইলে গুগল অপশনে লিখবেন যে মানব সমাজে ধর্ম অধর্ম, পাশে লিখবেন ইংলিশে বাই বজ্রশক্তি। এতটুক লেখার পরে সার্চ দিলে দেখবেন তাদের বিরাট একটা আর্টিকেল লেখা আসছে। এই আর্টিকেলে একদম লাস্ট পর্যায়ে গিয়ে দেখবেন তারা লিখেছে শুধু ইসলাম নয়, যে কোনো ধর্ম পালন করে জান্নাতে যাওয়া যায়। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই হেজবুত তাওহীদ যারা এমন এমন মিথ্যা কথা কয়, যারা কয় নবী আজও পর্যন্ত রহমতুল্লিল আলামিন হতে পারেনি, যারা বলে সাহাবায়ে কেরামের আকীদা নষ্ট হয়ে সব বেঈমান হয়ে গেছিল, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই হেজবুত তাওহীদ মুসলমান না বেঈমান? বলেন বলেন, মুসলমান না বেঈমান? আমরা মানব কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এই কোরআন সুন্নাহ সাহাবা বাদ দিয়া যে আহলে কোরআন বিরুদ্ধে অবস্থান নিয়েছে, কাদিয়ানিরা যারা বিরুদ্ধে অবস্থান নিয়েছে, হেজবুত তাওহীদ যারা বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আমি সুস্পষ্টভাবে জানতে চাই এরা মুসলমান না বেঈমান? আচ্ছা, সমাজে শেষ আর একটা ফেরকা নিয়ে আপনাদেরকে বলি। এই ফেরকার নাম হলো মারেফতি ফেরকা। কি ফেরকা? মারেফতি ফেরকা। বাংলাদেশে আমি গতকালকে মাহফিল করছি মানিকগঞ্জে, আশ্চর্য খবর শুনেন। সভাপতি হলো এক ভণ্ড পীরের মুরিদ, চুল হলো এই পর্যন্ত লম্বা, ওই যে হিন্দুরা যেমন টিকি ঝুলায় না টিকি, এমন। পাশে এক অতিথি আবার বাউল শিল্পী। এর মধ্যে আমি আলোচ্য বিষয় নিয়েছি ভণ্ড পীর। আমার এক বাউ বাউলে আমার এক হুজুর গীবত করবেন না। বললাম আচ্ছা সামনে আন। আমি তো আবার এইগুলোর সাইজ করা জোম, আপনি মনে করেন না যে আপনি আমার স্টেজে বাধা দিবেন আর আমি জি হুজুর জি হুজুর sorry, I am very very sorry বলে চলে যাবো। আমি ওই রকম না, হয়তো মারবো নইলে মার খেয়ে যাবো। এত নম্রতা দিয়ে আমি চলি না, কারণ আমার মধ্যে আর যাই হোক মামুনুল হক সাহেব তো আমার উস্তাদ, উস্তাদের নীতি তো আমার মধ্যে আছে। আমরা ওই ছাড় ছোট দেওয়াটা পছন্দ করি না। আমি বললাম ওই মিয়া সামনে আন। আখ করে রয়েছে হুজুর কি কন? আমি বললাম এই মজলিসে যদি একটা মোবাইল চোর ঢোকে, আমি যদি বলি যে ভাই এই লোকটা কিন্তু চোর, এটা কি গীবত? কথা কয়। আপনাদের এলাকায় যদি কোনো পকেটমার ঢোকে আর আমি যদি বলি যে বাজান উনি কিন্তু চোর, পকেটমার, এটা কি গীবত? তাই আমি বললাম সামান্য দুই টাকার চোর আর হাজার টাকার মোবাইল চুরি করনেওয়ালার ব্যাপারে সতর্ক করে তার নাম ধরে ধরে বললে এটা যদি গীবত না হয়, তাহলে ইমান চোরদের ব্যাপারে নাম ধরে বললেও গীবত হওয়ার কথা নয়।
আমি বললাম যদি এটা গীবত হয় তাহলে আপনি দলিল দেন, এটা গীবত, এটা দলিল দেন। শেষে কয় হুজুর আসলে ভুল হয়ে গেছে। কথা ক্লিয়ার। এরা দাবি করে যারা মারেফত নিয়ে চলে, নামাজ কালাম নাই, হজ যাকাত নাই, কি এক অবস্থা। এরা ঘোষণা দিয়েছে। আমি গত পনেরো দিন মতো আগে লালন ফকিরের সাতটা বই কিনেছি, কারণ সকল বাউলের মূল গুরু হলো লালন ফকির। লালন ফকির বলেছে যেই খোদা সেই রসুল সেই পীর, এর মধ্যে কোনো তফাৎ নাই। নওয়াজুবিল্লাহ আসতে বলেন। এই যে গত কিছুদিন আগে মাইজ ভান্ডে এক মুরিদ গান বানাইছে, কয় মুর্শিদ খোদা মুর্শিদ রাসুল দিলে মনে করছি কবুল। নওয়াজুবিল্লাহ। কি কয় মুর্শিদ? মুর্শিদ মানে পীর সাহেব। কয় মুর্শিদ খোদা মুর্শিদ রাসুল দিলে মনে করছি কবুল, শুনে মোল্লার গোষ্ঠী ফতোয়া দিছে আমি নাকি কাফের হইয়াছি, আমি আর যাব না মোল্লার কাছে, তওবা করেছি। উনি নাকি খাঁটি দিলে তওবা করছে, আলেমদের কাছে যাবে না। আমি বললাম আলেমদের কাছে যাইতে তো ভাগ্য লাগে, হারামজাদাদের কপালে কোনোদিন আলেমদের সোহবত নসিব হয় না। আমি বললাম তো আলেমদের কাছে যাবি না কেন? আলেমরা আমার কাফের কয়। কোন কারণে কাফের কয়? কই হুজুর আমি পীর রে খোদা বলছি আর আলেমরা আমার কাফের কয়। বললাম আচ্ছা তুই তোর পীর রে খোদা বলবি, আলেমরা তোমারে কাফের বলবে না, আব্দুল কাদের জিলানী কই বলবি? বলেন তো যারা পীর রে খোদা মনে করে, রসুল মনে করে, মুসলমান না বেঈমান? বলেন বলেন মুসলমান না বেঈমান? হায় রে মুসলমান আফসোস, পীরের কাছে যা কয় বাবা একটা সন্তান দে, খবর নিয়ে দেখলাম বাবারই সন্তান নাই। বলেন তো সন্তান দেওয়ার মালিক কে? আমি তো চ্যালেঞ্জ করে বলি, সন্তান দেওয়ার মালিক পীর তো দূরের কথা, সন্তান দেওয়ার মালিক কোন নবীও না। এখানে ওলামায়ে কেরাম আছেন, যদি কেউ আমাকে শুধরে দিতে পারেন দেন। নবীরা সন্তান দিতে পারেন নিজ ইচ্ছায়, যে কোনো উম্মতরে যদি দলিল দিতে পারেন আমি মেনে নিব। তবে অগ্রিম বলে নিচ্ছে, আমি কিন্তু কওমি মাদ্রাসার মুমতাজ ছাত্র, আপনি আমার হুট হাটাটা দলিল দিলে তো আমি বিশ্বাস করবো না। আচ্ছা বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালাম ছিয়াশি বৎসর বয়স পর্যন্ত তার কোনো সন্তান ছিল? পুরা যৌবন বয়স চলে গেল, কোনো সন্তান ছিল? অবশেষে ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছেন? স্পষ্ট কোরআনে আয়াত এটা, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমি ইব্রাহিমের একটা সন্তান দেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম নবী হয়ে নিজের সন্তান নিজে দিতে পেরেছিলেন? কার কাছে চাইলেন? জাকারিয়া আলাইহিস সালামের চুল দাড়ি পেকে গেছে, সন্তান নাই। আল্লাহ রে কয় রব্বুল আলামিন, আমি জাকারিয়া রে একটা সন্তান দেন। আল্লাহ জাকারিয়া পয়গম্বরের সন্তান দিলেন। ওরে দুনিয়ার মানুষ মনে রাখো, আল্লাহ পাক যদি সন্তান দিতেন না চান, নবীদেরকেও সন্তান দেয় না। আল্লাহ যদি চান সন্তান দিতে, যদি আল্লাহ চান, শুধু মহিলা হলেই চলে, পুরুষও লাগে না। দলিল হযরত ঈসা আলাইহিস সালামের মা হযরত মারিয়াম। আল্লাহ যদি চান সন্তান দেওয়ার জন্য বাপও লাগে না, মাও লাগে না। দলিল আদম আর হাওয়া। কত কয় না? আর আল্লাহ যদি না চান, শিল্পপতি হারবাল খাইলেও কাম হয় না। কত কয় না? অনেক শিল্পপতি দশতলা বিশতলা বিল্ডিং এর মালিক, শত শত ফ্যাক্টরির মালিক, এত কান্নাকাটি করে বাবার কাছে মাজারে যায়, সন্তান নাই। কারণ আবার অনেক ফকির আছে, আল্লাহ পাক তাদের থাকার মতো জায়গা দেন নাই, কিন্তু দশটা সন্তানের মালিক বলেন তো আছে না নাই? কি খেলা খেলাইলা দয়াল রে দয়াল, খেলা চমৎকার, না পাকে মানুষ বানাইয়া মেলাইছো বাজার রে রে, কি খেলা খেলাইলা দয়াল রে, তুমি কাউরে দিলা দশটা সন্তান থাকার জায়গা নাই, আবার কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়। আমিও তো ছিলাম আড়াই মাস। মামুনুল হক সাহেব আমার উস্তাদ, ওনার যে মামলা আমার একই মামলা, একই সাথে ছিলাম আড়াই মাস। কি মামলা জানেন? ককটেল বিস্ফোরণ মামলা। তাও কোন জায়গায় মারছি জানেন? বাইতুল মোকাররমের গেটের সামনে। তা আমি বললাম যে আমরা এতগুলো হুজুর মিলে এত ককটেল মারা মারলাম বাইতুল মোকাররমের সামনে, তো বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কি ঘাস কাটছিল ওই সময়? কথা হয় না। মামলা লিখতেছে, কি মামলা? মামুনুল হক বলতেছে ককটেল মারো। জুনায়েদ আল হাবিব সাহেব বুড়া মানুষ, উনি নাকি ককটেল নিয়ে মারছে। আর আইয়ুব সাহেবের হাত একটা ভাঙা, উনি নাকি লাঠি দিয়ে একটা মানুষের মাথায় বাড়ি দেয়। আচ্ছা, আর আমার নামে লিখতেছে ওই জায়গায় রিজওয়ান রফিকেও ককটেল মারতেছিল। আমি মনে মনে ভাবলাম মামলাটা যিনি লিখছে উনি যে গাঞ্জা খাইছে হয়তো গাঞ্জার মেয়াদ ছিল না।
কথা হয় মেয়াদ থাকলে এমন ডাহা মিথ্যা কথা লেখা যায়। নির্দোষীর রাখো দয়াল ভবের জেলখানায়, আবার অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদাই। নদীর কুল ভাঙ ও কোল গড়, একে তোমার খেলা। সকাল বেলার ধনী ফকির কর সন্ধ্যা বেলা রে, কি খেলা খেলাইলা দয়াল রে। বলেন সবকিছু করার মালিক কে? আরে নবীরা যেখানে সন্তান দিতে পারে না, তোর পীর কেমনে পারে? বোঝা গেল ওটা পীর না ওটা লুচ্চা। এই জন্য আমি নাম দিয়েছি ওটা পীর না, ওটা আসলে জাতীয় পাড়া। ওটা কি? ওই পাড়ার কামজা, ওই পীরের কামজার জন্য সিদ্ধান্ত ক্লিয়ার। আপনাদের কিশোরগঞ্জ এলাকায় যদি কোনো ভণ্ড পীর আইসা কয় আমি সন্তান দিতে পারি, কোনো কথা চলবে না, সরাসরি জুতা পিটা করে চামড়া তুলে ফেলা দরকার। যদি আপনি না করেন, কদিন পর আপনার বউয়ের ইজ্জত নষ্ট করবে, ও আপনার ভাবির ইজ্জত নষ্ট করবে। বলেন কোন পীর সন্তান দিতে পারে? ভাগ্য পাল্টানো মালিককে? আটরশি পীর সাহেব নাকি ভাগ্য পাল্টাইতে পারে? আমি বললাম নিজের কপালই তো খারাপ। কি বলবো, বাংলাদেশের ল্যাংটাও পীর। আমি বললাম ল্যাংটা যদি পীর হয় তাহলে কুত্তা বড় পীর। কত কয়? ল্যাংটা বাবার কাছে গিয়া কয় বাবা ভাগ্য পাল্টা দে। যা দেখলাম বাবারই কপাল খারাপ, কাপড় সবর দূরের কথা, যাই গেও নাই।